এই আপনার কি কামড়ায়?
এই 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 কি বলতে আজে বাজে কথা বলতে? এই এই খবির ভাই, এই খবির ভাই, খবির ভাই এদিকে আসেন, এই তাড়াতাড়ি আসেন। কি এই খবির ভাই, আসেন এদিকে, ধরেন ধরেন।
এই চাচা, চাচা, ও চাচা, ও চাচা, চাচা, ওই দা, ওই দা, কোন মনে আইতে জায়গা কথা না ফসা মনে হয় কই যে গেছে সেকেন্দার। এই এই ও ভাই, ও ভাই, ও ভাই, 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 শুনেন, শুনেন, তাকান না ভাই, একটু তাকান, শুনেন আমার দূর যা কারে কমু যার যার মতে। ও ভাই, এই যে, এই যে কালো জামা, আমার, আমার সেকেন্দারটা দেখছেন?
না দেখিনি।
দেখেন নাই? আরে এই এই ফালান, ফালান, খারা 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 ফালান, শুন, ওই বাজার তো এলি?
জি চাচি। জি চাচি।
আচ্ছা, আমার সেকেন্দারে দেখছস?
না চাচি দেখি নাই।
দেখছ কে তাহলে কই গেল ফালান?
না।
আচ্ছা যা দেখিস, দেখলে আমার আমার কথা কইস। হ্যাঁ, আমি খাড়াই রইছি ওর লেগা।
আচ্ছা ঠিক আছে।
ও বোন, আমার সেকেন্দারে দেখছেন? বোন, ও বোন গো, কারো কিছু আসে যায় না, আমার সেকেন্দার তো আমারই।
ভাই, ভাই, ও ভাই, ভাই খবির সাহেবের কম না, আমরা অনেকক্ষণ ধরে বসে আছি।
চুপ করে বসেন, চা খাবেন?
দাদা কতক্ষণ বসে থাকবো?
ও ভাই, একটু কম না ভাই, খবির ভাই।
যান বসেন, যে চুপচাপ বসে থাকেন।
এই আপনার কি কামড়ায়?
এই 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 কি বলতে আজে বাজে কথা বলতে? এই এই খবির ভাই, এই খবির ভাই, খবির ভাই এদিকে আসেন, এই তাড়াতাড়ি আসেন। কি অফিসের মধ্যে? এই খবির ভাই আসেন এদিকে, ধরেন।
লোক অফিসের মধ্যে, হ্যাঁ, বাইর করেন, বাইর করেন তাড়াতাড়ি, বাইর করেন, বাইর করেন, বেশি বেশি বাইর করেন। এই
এই লোকটা আছে, আমি আচ্ছা আমি আপনি বসেন, আচ্ছা আপনি বসেন।
আরে খুব খারাপ লোক লয়ে আইছেন আপনি এখানে, কোথেকে লয়ে আইছেন এগুলো? এই এই তোমরা কি করো? ধরো, পিটাও, এই পুলিশ ডাকো, পুলিশ ডাকে ধরে দাও। ফালতু লোক কোত্থেকে লয়ে আসছে এগুলো? আর তোমরা কি, তোমরা অফিসের লোকজন ধরাই দাও তার সাথে সাথে। হ্যাঁ, তোমরা আমার কোনো কথাই শুনতে চাও না। ফালতু লোকজন নিয়ে আমি আসছি অফিসের মধ্যে।